আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed Incubator। আজ আপনাদেরকে দেখাবো 276 ডিমের একটি অটো মেশিন। এটি হচ্ছে ডাবল কন্ট্রোলার প্রযুক্তি এসিডিসি। এটি আপনারা বিদ্যুৎ দিয়েও চালাতে পারবেন এবং ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। ভিউয়ার্স, কাজের ফিনিশিং দেখুন, খুব সুন্দর করে কিন্তু তৈরি করা হয়েছে। এখানে অক্সিজেন সরবরাহের জন্য কিন্তু বেশ কিছু ছিদ্র করে দেওয়া হয়েছে, কারণ এখানে দুটি ফ্যান লাগানো রয়েছে। দুটি ফ্যানের পিছনেই বেশ কিছু ছিদ্র করে দেওয়া হয়েছে এবং পিছনে বেশ কিছু ছিদ্র রয়েছে যেখান থেকে ওভার টেম্পারেচার, যেটাকে বলা হয় যে অতিরিক্ত তাপ যদি হয় সেটি বের করে দিবে, বের হয়ে যাবে। তা আপনারা দেখুন, এটা কিন্তু ককসিট বডিতে তৈরি। অনেকে ভাবতে পারেন যে ককসিট বডি এটি ভেঙে যাবে, তো আসলে তাদের জন্য আমি বক্সের উপরে উঠে দাঁড়িয়ে দেখাচ্ছি যেটা কতটা মজবুত হয়ে থাকে। ভিউয়ার্স, আমি কিন্তু বক্সের মাঝে উঠে দাঁড়িয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো বক্সে কিন্তু কোনো ক্ষতি হচ্ছে না। এটি আমরা বিশেষ করে অর্ডার দিয়ে আমাদের ইনকিউবেটর তৈরির জন্য হার্ড বা মজবুত করে তৈরি করে থাকি। তো ভিউয়ার্স, এখানে কিন্তু এসির জন্য একটি সার্কিট ব্যবহার করা হয়েছে, ডিসির জন্য আরেকটি সার্কিট ব্যবহার করা হয়েছে এবং এটি হচ্ছে টাইমার বা যেটাতে মোটর টার্নিং করবে সেটা। এবং এখানে কিন্তু সবথেকে ভালো একটি অ্যাডাপ্টার ব্যবহার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে হাই কোয়ালিটি উন্নত মানের যে অ্যাডাপ্টারটি সেটি ব্যবহার করা হয়েছে। চলুন ভিতরের অংশ দেখা যাক। তো ভিউয়ার্স, যারা আমাদের Kayed Incubator চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সাবস্ক্রাইবের জন্য কিন্তু বিশেষ মূল্য ছাড় থাকবে। দেখুন ঢাকনাটা কতটা পুরো, প্রায় 3.5 ইঞ্চি কিন্তু পুরো হচ্ছে ঢাকনাটি, যার জন্য এতটা মজবুত। তো ভিতরের অংশ দেখা যাক। এখানে কিন্তু শুরুতেই একটু উপরে মিটার লাগানো রয়েছে, যেখানে আপনারা আর্দ্রতা এবং তাপমাত্রা দুটোই দেখতে পাবেন। ভিউয়ার্স, আমি কিছু ডিম সাজিয়ে রাখছি নমুনা স্বরূপ। অনেকেই ভুল ক্রমে ডিম উল্টা উপর করে দিয়ে রাখেন। তো ডিম বসানোর সঠিক পদ্ধতি হচ্ছে ডিমের যে চিকন মাথাটা নিচের দিকে দিবেন এবং মোটা মাথাটা যেটা উপরের দিকে থাকবে। তো ভিউয়ার্স, এখানে শুরুতেই বলেছি 276 ডিমের অটো মেশিন, 176টি হচ্ছে সেটার আর 100 হচ্ছে হ্যাচার। প্রতিটি ট্রেতে এখানে 88 পিস করে ডিম ধরবে এবং 88 88 176 এবং নিচে হচ্ছে 100 হ্যাচিং, মানে যেখানে বাচ্চাটা ফুটবে এখানটা বলা হয় হ্যাচিং। বাচ্চা ফুটোর 3 দিন আগে ডিমটা নিচে রাখতে হবে, এটা এই জন্য বলা হয় এটা হ্যাচিং বলা হচ্ছে এটাকে। তো 176 এবং 100 দুটো মিলে হচ্ছে 276। এবার আসেন ওয়ারিংয়ের দিকটা আমরা দেখি। এখানে আমরা একটি লাইটের জন্য কিন্তু একটি ফ্যান দিয়েছি, তো দুটি লাইট এবং দুটি ফ্যান ব্যবহার করেছি আমরা। অনেকেই দেখবেন যে একটি লাইট তাও ঝুলিয়ে দিচ্ছে এবং একটি ফ্যান দিচ্ছে, তারাও কিন্তু বেশ হাই প্রাইসে বিক্রি করতেছে। কিন্তু আমরা কিন্তু সারা বাংলাদেশে 24 থেকে 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং তাও কিন্তু সবার থেকে কম প্রাইসে। আমরা খুবই সীমিত লাভ করি। এবং ওয়ারিংটা দেখুন, এটি কিন্তু আমরা প্রেশার দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটি কিন্তু ছিটতেছে না বা ছুটে আসতেছে না, খুবই শক্ত করে লাগানো আছে। এবং মোটর হিসাবে দেখতে পাচ্ছেন আমরা 6 ওয়াটের টার্নিং মোটরটি ব্যবহার করেছি এখানে। এই যে 6 ওয়াটের যে টার্নিং মোটর, খুব ভালো মানের যে মোটরটি, এবং চেইনটাও কিন্তু আমরা খুব দামি, যেটা উন্নত মানের চেইন সেটাই ব্যবহার করেছি। এবং ডিসি লাইনের জন্য কিন্তু ডিসি বাল্ব ব্যবহার করেছে, দুটি বাল্ব আছে এখানে দেখতে পাচ্ছেন যে দুটি বাল্ব রয়েছে।
এবং দুটি সেন্সর কিন্তু রয়েছে এখানে, একটি হচ্ছে এসি লাইনের সেন্সর, একটি হচ্ছে ডিসি লাইনের সেন্সর। তো ভিউয়ার্স, যাদের এরকম মেশিন প্রয়োজন আমাদের কাছে তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে মেশিন অর্ডারটি কনফার্ম করে বাসায় বসে কিন্তু এই পণ্যটি হাতে পেয়ে মূল্য পরিশোধ করতে পারবেন। এবং সকল সাইজের মেশিন কিন্তু আমাদের কাছে রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে 500টি মেশিন তৈরি হচ্ছে, এখানে আরও দুটি মেশিন রয়েছে 276 ডিমের একটি 76, এবং এখানে একটি দেখতে পাচ্ছেন 264 3 টেরের যে মেশিনটা, এবং আরও বেশ কিছু মেশিন তৈরি হচ্ছে। তো যার যেরকম মেশিন প্রয়োজন আপনারা নিতে পারবেন। তো ভিডিওতে দেখানো নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।